ও পাগল মন, মনরে ধোকায় পড়িস না ওরে মন, ও পাগল মন, সব করিস প্রেম করিস না।
একটা মাইয়া আমার পোলা জীবনটারে তছনছ কইরা কেন রয়ে গেছে গিয়া? হ্যাঁ, তো গেছে গেছে, আমার পোলাটারে পাগল বানাইয়া রাইখা গেছে।
ভালোবাসা না ভাই, একটা পিনিক ভাই। একটা ভালোবাসার লাগে আপনি যে পরিমাণ কানবেন, সারা দুনিয়া সব কিছু দিলেও আপনি চোখের এক ফোঁটা পানির মূল্য দিতে পারবো না ভাই।
এক মিথ্যে গল্প যেখানে তুমি আমার, এক মিথ্যে গল্প যেখানে তুমি আমার, সেটাই শুনিয়ে নিজের মনটাকে বোঝাই। তুমি তো বন্ধ করে দাও আমাকে দেখেই জানালা, তুমি তো বন্ধ করে দাও আমাকে দেখেই জানালা, তারপরও আমি প্রতিদিন তোমার গলির দিকেই যাই। আর এতটাও কঠিন কাজ ছিল না বোঝানো এই মনটাকে, এতটাও কঠিন কাজ ছিল না বোঝানো এই মনটাকে, কিন্তু সেই বন্ধুদের।
এই ভিডিওটা দেখে শিক্ষা নেন, কাউকে মনে সবটুকুতে ভালোবাসতে নেই, যদি ভালোবেসে থাকেন তার প্রতি অন্ধ হতে নেই, কারণ দিন শেষে মিথ্যে ভালোবাসাটুকু পূর্ণতা পায়, হেরে যায় শুধু সত্যিকারের ভালোবাসাটুকু। আর বিয়ের আগে প্রেম ভালোবাসা হচ্ছে অবাস্তব অনিশ্চয়তা, সেখানে আপনি কষ্ট পাবেন 99% শিওর।
গতকাল রাতে স্বপ্নে দেখলাম আমি মারা গিয়েছি। আমার জানাজার জন্য পুরো শহর বের হয়েছে, কিন্তু সে বের হয়নি যার জন্য আমার জানাজা বের হয়েছে।
বিয়ের আগে কত বলেছো তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হবে, দম বন্ধ হয়ে আমি মরে যাব, বাঁচবো না একদিনও। কিন্তু এখন ঠিকই রং বেরঙের ফটো তুলছো জামাইয়ের সাথে, এখানে যাচ্ছ ওখানে যাচ্ছ, হাতে হাত রেখে ফেসবুকে ফটো আপলোড করছো, ক্যাপশন দিচ্ছ লাভ অফ my life. অথচ সপ্তাহখানেক আগে আমি ছিলাম তোমার লাভ অফ my life, কি ছিলাম না? এতদিন এত চেঞ্জ। তুমি আসলে আমাকে ছাড়া ভালোই আছো, সবাই ভালো থাকে, শুধু বলার জন্য বলে তোমাকে ছাড়া আমি ভালো থাকবো না, তুমিও বলার জন্য বলেছো।
ভালোবাসার মানুষকে কাছে পেলেই সুখী হওয়া যায় তা নয়, মাঝে মাঝে ভালোবাসার মানুষকে সুখে রাখার জন্য নিজের ভালোবাসাকেও বিসর্জন দিতে হয়। আমি না হয় আমার ভালোবাসাটুকু তোমার সুখের জন্য বিসর্জন দিয়ে দিলাম। আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি এটাই চাই সবসময় তুমি সুখী থাকো, আর কিছুই না।
কবির লেখা যত শিল্পীর আঁকা যত ছবি তোমার তুমি কাছে হার।
চাইলেই হয়তো তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারতাম। জানি কষ্ট হতো, তবে অসম্ভব ছিল না। কিন্তু বেঁচে থাকলে তো বাকিটা জীবন তোমাকে ঘৃণা করে বাঁচতে হবে। তোমায় এত বেশি ভালোবেসেছি যে তোমাকে কখনো ঘৃণা করতে হবে এ কথা এক মুহূর্তের জন্য ভাবিনি। ভাববই বা কেন? আমার ভালোবাসা তো বাজি ছিল না। আজ আমার এই ভালোবাসাকেই আমি ঘৃণার কাছে এত সহজে হেরে যেতে দেই কি করে বলো? তাই ঘৃণা করে বেঁচে থাকার চেয়ে তোমায় ভালোবেসেই চলে গেলাম।
ক জুড়ে ক, শুনে না তো, জুড়ে ক। হ্যাঁ আবার ক। ক প্রেমিকা কই গেছে গা? ছাইরা তোরে গেছে গা? হ্যাঁ আর একটু জোরে ক, পাবলিক শুনুক। ক ক প্রেমিকা লেজেন্ডি গাই দেখাই দে, বোতল না দেখা, দেখাস না, না দেখাইলে কেমনে দেখা? হ্যাঁ দেখা, প্রেমিকা লাগে এটা খাস। হ্যাঁ এটা খাস প্রেমিকা লেগা। তো আইলে আর খাবি না, তোর প্রেমিকা আইলে আর খাবি না ক। হ্যাঁ ক প্রেমিকা আইলে আর খাবি না, জুড়ে ক ক ক তুই ক প্রেমিকা লেগা ডেন্ডি খাই ক, ভালো হয়ে যাবি গা। আচ্ছা।
স্রোতে স্রোতে ভাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই, কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই, কেমনে যে দিন যায়।
আমার মাথার বেড়ে আমার মা থাকে বন্ধন বাড়ি ভাড়া। আমার তো এমন লেগে গেছে, তোমরা আছে না হিরুনছি এক হাত নাই লেগে বাড়তি যেত সব লেগে চাষার করতে হিরুনছি।
ভালোবাসার মানুষকে কাছে পেলেই সুখী হওয়া যায় তা নয়, মাঝে মাঝে ভালোবাসার মানুষকে সুখে রাখার জন্য নিজের ভালোবাসাকেও বিসর্জন দিতে হয়। আমি না হয় আমার ভালোবাসাটুকু তোমার সুখের জন্য বিসর্জন দিয়ে দিলাম। আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমি এটাই চাই সবসময় তুমি সুখী থাকো, আর কিছুই না।
একা একা বেঁচে থাকা তোকে ছাড়া চলে না জীবন লাগে।
কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার
বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমায়, সুখ ঘেসে রাখলাম।
আজকালকার ভালোবাসা, ছেলেগুলোকে স্বামী বানানোর স্বপ্ন দেখিয়ে নেশাখোর বানিয়ে চলে যায়।
আমি জানি না এই ঘটনাটা সত্য কি না, যদি সত্য হয়ে থাকে আমি আপুটাকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা আপু, কি দরকার ছিল এই ভাইটাকে মিথ্যে মায়াতে জড়ানোর? আপনি তো ঠিকই জানতেন শেষটা কি হবে।
ও পাগল মন, মনরে ধোকায় পড়িস না মরে মোহন, ও পাগল মোহন সব করিস। রা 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 রা।
কিরে তুই এনে কি করস? কি এনে কি করস রে? কই যাও? এই শোনো,
আমার পোলা পাগল আছিল না মা। একটা মাইয়া আমার পোলা জীবনটারে তছনছ কইরা কেন রয়ে গেছে গিয়া? হ্যাঁ, তো গেছেই গেছে, আমার পোলাটারে পাগল বানাইয়া নাই গেছে।